আকাশের নীলিমা, পাহাড়ের শিখর কিংবা প্রকৃতির নির্জনতা, এই সবই মিশে যখন গল্প বলে, তখন তার সাক্ষী হয়ে ওঠে Photography. আলো ছায়ার খেলা, অনুভূতির গভীর প্রকাশ কিংবা প্রকৃতির অপরূপ সৌন্দর্য, Photography যেন সময়ের সাথে বন্ধুত্বের এক শিল্প, যা গল্প গড়নে সত্যিকার শিল্পীদের পথ দেখায়। যে পথে সবুজের ডাকে মন ভিজে যায়, একজন ফটোগ্রাফার সেখানে আলো খুঁজে বেড়ায়। এক হাতে ক্যামেরা, অন্য হাতে স্বপ্ন ধরে নিঃশব্দ কাব্যর মতো করে অনন্য আলোর ক্যানভাসে বন্দী করেন জীবনকে। আজকের এই গল্পে একঝাঁক স্বপ্নবাজ মানুষকে সঙ্গী করে জীবনানন্দের রূপসী বাংলা রূপের খোঁজে NGC Art and Photography ক্লাবের গন্তব্য নোয়াখালীর chairman ghat, যেখানে কাদামাখা নদী তীরে দাঁড়িয়ে দেখব মানুষের জীবন, নৌকার ছন্দ আর প্রকৃতির নিঃশব্দ গল্প, যা শুধু লেন্সে নয়, ধারণ করব হৃদয়ে এবং উপভোগ করব সুবর্ণচরের একটি সোনালী বিকেল। সাথে থাকবে একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তো চলুন শুরু করা যাক আজকের ফটোওয়াক।
শুভ সকাল। এখন বাজে সকাল 8টা। আমরা আছি সুপার মার্কেটের সামনে এবং এখান থেকে আমরা আমাদের আজকের এই যাত্রা শুরু করছি।
শীতের কুয়াশা মাখা সকালকে সঙ্গী করে যাত্রা শুরু করি আমি আর অনু। বলে রাখা ভালো, নোয়াখালী কিংবা সোনাপুর থেকে সিএনজি যোগে ১০০ থেকে ১২০ টাকার মধ্যে গিয়ে পৌঁছাতে পারবেন chairman ghat. প্রকৃতির সবুজ পরীর স্পর্শকে সঙ্গী করে প্রায় ১ ঘন্টা ২০ মিনিটের পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম আমাদের প্রথম গন্তব্য chairman ঘাটে।
এখন সময় 9:30। আমরা আমাদের এই প্রথম গন্তব্যে এসে পৌঁছেছি। এখন আমরা সকালের নাস্তা সারবো, তারপর হচ্ছে আমরা আমাদের আজকের ফটোওয়াকে বের হব।
সকালের নাস্তা সেরে ক্লাবের পক্ষ থেকে প্রয়োজনীয় গাইড নিয়ে যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে ঘাটের বিভিন্ন দিকে। লক্ষ্য সময়কে ফ্রেমে বন্দি করা। তবে আমার প্রথম গন্তব্য মাছের আড়তের দিকে। নোয়াখালীর হাতিয়া উপজেলার মেঘনা নদীর তীরে অবস্থিত এই ঘাট ইলিশ মাছের একটি আড়ত বা বড় পাইকারি বাজার হিসাবে বেশ পরিচিত। বিশেষ করে ইলিশের মৌসুমে এই ঘাটটি খুবই জমজমাট থাকে এবং দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা এখানে আসে মাছ কিনতে। বেশ কিছুক্ষণ ইলিশ মাছের বাজার দেখেছি, সাথে দেখেছি মানুষের জীবন। চেয়ারম্যান ঘাটের আশেপাশের মানুষদের প্রধান পেশা হল জেলেবৃত্তি। নদী আর সাগরের মিশ্র জলে ইলিশ মাছ ধরা এখানে যেন এক ঐতিহ্য। বছরের নির্দিষ্ট সময়ে নদী জুড়ে ভেসে ওঠা হাজারো মাছ ধরার নৌকা দেখে মনে হবে একটি জীবন্ত উৎসব। তবে শুধু জীবিকাই নয়, এই নদী নিয়েই চলে মানুষের সংগ্রাম। আর এই সংগ্রামকে ফ্রেমে বন্দি করতে ছুটে বেড়াচ্ছেন নোয়াখালী সরকারি কলেজ আর্ট অ্যান্ড Photography ক্লাবের সিনিয়র এবং জুনিয়র ফটোগ্রাফারগণ।
সকলেই প্রচণ্ড উত্তেজনা নিয়ে ক্যামেরায় ক্লিক করছেন। নদীতে তখনও জোয়ার আসেনি। ছবির লোভে কাদামাটিতেও নামতে দ্বিধাবোধ করছেন না কেউ। ব্যাপারটা বেশ সুন্দর ছিল। এক একজন এক এক রকমের গল্প তুলতে লাগলো। সাথে সময় গড়িয়ে দুপুর হলো। সূর্য তখন ঠিক মাথার উপর। ক্লান্তির ভাব কাটাতে নির্ধারিত স্থানে জড়ো হই সবাই। অসম্ভব সুন্দর এই জায়গাটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছিল অনুর করা ক্যালিগ্রাফিটা। অবশ্যই অনুর আর্ট সবসময় সুন্দর হয়। সবাই বিশ্রাম নিলেও আমি একটি ভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছি। দেখে মনে হতে পারে এটি মালদ্বীপের কোনো সমুদ্রে সার্ফিং করছি, কিন্তু না, এটি মেঘনার বুকে গরিবের সার্ফিং লোকাল ভার্সন ছিল। এটি আমাকে সত্যিই আনন্দিত করেছে এবং পুরো দিনের সবচেয়ে সুন্দর সময় ছিল এটি।
আরো ওইদিকে তো যাইব।
জুমার নামাজ এবং দুপুরের খাবার শেষে আমাদের পরের গন্তব্য সুবর্ণচরে অবস্থিত বিএডিসির দিকে। দীর্ঘ রাস্তার দুপাশে তখন লেগেছে সোনালি রোদ। দূরে দেখা যাচ্ছিল সবুজ ফসলের মাঠ আর দিগন্ত জোড়া আকাশ। সুবর্ণচরের বিএডিসিতে পৌঁছে মনে হলো এ যেন এক অন্য জগৎ। বিস্তীর্ণ জমি আর সূর্যাস্তের আগের কোমল আলো, সবকিছুই ছিল ছবির মতো সুন্দর। ছবিপ্রেমীরা শুরু করে ছবি সংগ্রহ করা, আর আমি ব্যস্ত হয়ে পড়ি সবার মন রক্ষা করার জন্য।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপে দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
শেষ বেলায় আসে আজকের দিনের অন্যতম প্রতীক্ষিত সময়টি, সবার সারাদিনে তোলা ছবি নিয়ে কন্টেস্ট। সকলেই তাদের সংগ্রহ থেকে সেরা ছবিগুলো জমা দিতে শুরু করে নির্দিষ্ট ব্যক্তিকে। দায়িত্বে থাকা দায়িত্বশীলগণ জমা দেয়া ছবিগুলো থেকে সেরা তিনটি ছবি বাছাই করে বিজয়ীদের নাম ঘোষণা করে এবং ক্রেস্ট তুলে দেয়। দুর্ভাগ্যবশত আমি একটি ছবিও জমা দিতে পারিনি, তবে এটি ছিল সত্যি অসাধারণ একটি ফটোওয়ার্ক।
অসম্ভব সুন্দর একটি দিন কাটানোর পর আমরা নিজেদের আবিষ্কার করি আমরা এই ভ্রমণটির শেষের দিকে। বেলা শেষে সকলের গ্রুপ ছবি তোলার মধ্য দিয়ে এই ভ্রমণটি শেষ করি। তবে ফিরতি পথে গাড়ির জানালা দিয়ে যখন বাহিরে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল নদীর গন্ধটা এখনও নাকে লেগে আছে। এই অসাধারণ একটি আয়োজন করার জন্য ক্লাব প্রেসিডেন্ট আরিফ ভাই এবং সেক্রেটারি বন্ধু রিজভিকে অনেক ধন্যবাদ। এই ভ্রমণের মাধ্যমে আমরা একে অপরকে চিনেছি, একে অপরের কাছে এসেছি, আমাদের বন্ধন আরও শক্ত করেছি।